বন্যার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান করলেন পরীমনি, বুবলি এবং পূর্ণিমা। দেশের সব রকম পরিস্থিতিতে কথা বলতে দেখা যায় বুবলি এবং পরীমনিকে। বিগত ছাত্র আন্দোলনের সময় আমরা দেখেছি পরীমনি এবং বুবলি ছাত্রদের পাশে যেভাবে ছিলেন সেটা সত্যি প্রশংসনীয়। বিশেষ করে পরীমনি প্রতিটা সময় ছাত্রদের অংশ হিসেবে যেভাবে প্রতিবাদ করেছেন সেটি সত্যি প্রশংসনীয়। পরীমনি আর যাই হোক, তিনি প্রতিবাদ করতে জানেন, সব রকম পরিস্থিতিতে তিনি কথা বলতে জানেন। আর কিছু সোকল্ড নায়ক কিংবা নায়িকা রয়েছেন যারা কিনা চলমান পরিস্থিতিতে কথা বলা তো দূর, এমন সব কথাবার্তা বলেন বা দায়সারা পোস্ট করেন যেটা সত্যি হাস্যকর। কোন পরিস্থিতিতে কি বলা দরকার, কোন পরিস্থিতিতে কি কথা বলতে হবে সেটাও তারা জানেন না। অনেক সোকল্ড নায়ক কিংবা নায়িকাদের পোস্ট দেখে বোঝার উপায় নাই আসলে তারা কি বোঝাতে চাচ্ছেন। তাদের এমন পোস্ট যে শুধুমাত্র দায়সারা সেটি কিন্তু ক্লিয়ারলি বোঝা যায়। বুবলিকে ভালোবাসার বা পছন্দ করার অনেকগুলো কারণ রয়েছে এবং আরও কয়েকটি কারণ যোগ হয়েছে বুবলিকে পছন্দ করার। অন্যদিকে পরীমনির চরিত্র যেমনই হোক না কেন, তিনিও কিন্তু আমাদের পছন্দের তালিকায়, কারণ তিনি দেশের সব রকম পরিস্থিতিতে প্রতিবাদ করতে জানেন। আর এমনই এক প্রতিবাদী নায়িকাকে আমরা চাই যে কিনা নিজের চরিত্রের গুণে নয়, বরং প্রতিবাদী গুণে আমাদের কাছে প্রিয় হয়ে থাকবেন সব সময়। পাশে থেকে কিছু করুক বা না করুক, তাদের আওয়াজ তোলা কিংবা তাদের আমাদের মনে সাহস যোগায়, কারণ তারা দেশের সেলিব্রিটি হওয়ায় তাদের বলা কথা বা লেখা সাধারণ মানুষদের মনে অনেকটাই সাহস যোগায়। সময় চলে যাবে, দুঃসময় শেষ হয়ে ভালো সময় আসবে, কিন্তু এই দুঃসময়ে কে বা কারা কিভাবে পাশে থেকেছিলেন সেটি স্মৃতি হিসেবে থেকে যাবে। সে সময় থেকে মানুষ কাকে ভালোবাসবে আর কাকে ঘৃণা করবে সে সময়টা বেছে নেবে। চিনে রাখুন সে সোকল্ড সেলিব্রিটিদের যারা কিনা নিজেদের স্বার্থ ছাড়া আর কোনো কিছুই করতে চান না। দেশের পরিস্থিতিতেও যারা চুপ থাকেন নিজেদের স্বার্থের কথা ভেবে।
আপনি ব্যক্তিগতভাবে কারো ভক্ত হতেই পারেন, কিন্তু তাই বলে সঠিক মানুষটাকে চেনার জন্য ভুল করবেন না এবং সেটি চেনার জন্য দুঃসময় হচ্ছে সবচেয়ে সঠিক সময়।